খালি মাছ তুললো বা মাছ কাটা কাটতেছে এরা।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। রূপসী ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার ভাইয়ের রিসিপশন পার্টি, তার জন্য এই যে জ্যান্ত চিংড়ি মাছ নিয়ে চলে এসেছে একদম নদীর থেকে। কাঁঠাল চিংড়ি হবে, তার জন্য সব একদম তোড়জোড় চলছে আজকে রান্নাবাড়ির। এক হাজার লোকের খাওয়া দাওয়া হবে, তাই এই যে মাসিরা, যে মাসিরা রান্না করে খুবই তোড়জোড় করছে। দেখুন একদম তিনটা চুলো, চারটা চুলো পরপর বসিয়ে দিয়েছে রান্না করার জন্য। আর আমাদের সকালের আজকে খাওয়া দাওয়া ছিল লুচি আর ছোলার ডাল। ডালটা আমি দেখিয়ে দিয়েছি। দুপুরবেলার খাওয়া চলে এসেছে। দুপুরবেলাও মাসি রান্না করে দিয়েছিল, সবাই মিলে খেতে বসে গেছে।
জামাই
কেউ কেউ দাদা হয়, কেউ কেউ ভাই হয়। আমি আপনাদের সঙ্গে ওইভাবে তো আর দেখাতে পারবো না, তাই আমি সবাইকে একটু দেখিয়ে দিয়েছি। দেখায় দেখানো হয়ে গেল। এখন আমাদের খাওয়া দাওয়া, দুপুরে খাওয়া দাওয়া প্রায় শেষ।
খাবার নিয়ে আইসে।
বউকে সাজাতে চলে এসেছে, সেই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, বউকে কিভাবে সাজাচ্ছে দিদি। এই যে আমি মাংস, এখানে মাংস নিয়েছে মনে হয় একশো কিলো একদম বেশি।
এটাও না
এই যে খাসির মাংস নিয়েছিল, খাসির মাংস হয়েছিল। কাতলা মাছ, মাছ ভেজে রেখেছে, কাতলা মাছ ছিল, মাংস ছিল, ভেজ ডাল করছে। যে মাসি এখন ভেজ ডালে ঘি দিয়ে দিবে। আর মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট ছিল, আর ছিল কাঁঠাল চিংড়ি, চাটনি, পাঁপড়। একদম এই মাসি অনেক বড় বড় অনুষ্ঠানে রান্না করে। আর আরেক মাসি একদম ফ্রাইড রাইস করার জন্য সবজিগুলোকে কেটে নিচ্ছে। এক পাশে কাঁঠাল বসিয়ে দিয়েছে, কাঁঠাল, এক পাশে মাছের ঝোল, পেঁয়াজ মাংসের জন্য ভিজিয়ে রেখেছে, এক পাশে মশলা করছে, মাংস কষানো হয়ে গেলো। কি আরেকটা মাংস গুছিয়ে নিচ্ছে ক্যাটারিং দাদারা খেতে দিবে। এই যে আমাদের এখন দুটো প্রথম দুটিকে আর কি বউ ঘি ভাত দেয়।
এদিকে তাকাও তো পূজা।
এই যে আমাদের বউ সবাইকে ঘি ভাত দিচ্ছে বড়দেরকে।
ওইখানে বস্তা রাখা আছে, ওইখানে সব বিষয় করবে।
আমাদের এটাই নিয়ম, বউ ভাত মানে বউই ভাত দিবে, ঘি ভাত।
এখানে বউ ভাত দিতে চলে এসেছে। আর আমাদের বাড়ি অনেক বড় জায়গা ছিল, তাই অনেক বড় প্যান্ডেল করেছিল, একবারে দেড়শো লোক বসতে পারে। এই যে আমার কাকি, পিসি, বউ, তারপরে আরেকটা কাকি ফটোশ্যুট করতেছে। আমার পিসাতো দিদি, আমার দিদির মেয়ে, বউ, ভাই আর দিদি আমার, সবাই ফটোশ্যুট করতেছে। বস ফটোশ্যুট করার জন্য এই জায়গাটা অনেকটা ভিড় ছিল। আমি ছিলাম, আমার পিসাতো বোন, ভাই, পিসাতো বোনের মেয়ে, ভাইয়ের বউ, ভাই, বুনু, আর ওই পাশেটা পিসাতো বোনের বর। সবাই মিলে ফটোশ্যুট করার জন্য বউর ওইখানটাই ছিল। আর অন্য জায়গায় ভিড় ছিল না, আমাদের বাড়ি অনেক বড় জায়গা, তাই কোনো ভিড় হয়নি, সবাই খেতে বসেছে। আর মেয়েকে খাওয়াবো, অনেকটাই বড় জায়গা ছিল। আর আমি এসে দেখি ফুচকা শেষ, তাই আমরা চার বোন একসঙ্গে ভাবছিলাম ফুচকা খাবো। আমরা সবাই দুটো দুটো ফুচকা পেয়েছিলাম।
আমি আমি আরে দাও
আমার ছেলে আগে ফুচকা খায়নি, আমার ছেলে দুটো শুকনো ফুচকা খেয়েছিল। আর বেশি করে কফি খেয়েছিলাম, কফিটা ছিল, ফুচকা আগেই শেষ হয়ে গিয়েছিলো।
আমি রাখতে বলছি জিনিস যে আমাদের জন্য করে হ্যাঁ, ওই ঝাল দিছে বেশি, ঝাল ছাড়া ঝাল কমাই কমাই দাও।
কফি খেয়েছি, ফুচকা সবাই মন মতো খেতে পারিনি, সবাই দিয়ে দিয়েছিলাম।
আমার ছেলেরাও দিব
আমার মেয়ে অনেক ফুচকা খেয়েছে, আমার মেয়ে সেই বায়না করছে।
সোনা খাইছিল। দাঁড়াও, ডাইকে নিয়ে আসি।
এখন ফুচকা খেয়ে আমি দেখি একটু আপনাদের সামনের গেটটাও দেখিয়ে দেই। খুব সুন্দর সাজিয়েছিল, খুবই সুন্দর, অনেক বড় গ্রামের বাড়ি, অনেক জায়গা, তাই খুব সুন্দর সাজিয়েছিল। কোনো জায়গায় ভিড় ছিল না, শুধু একটু বউর বউ বসার এখানে ভিড় ছিল। খুব সুন্দর সাজিয়েছিল প্যান্ডেলটা। এই যে আমার মেয়েকে খাওয়াবো, মেয়ে বায়না করছে, কান্না করছে, ঘুমিয়ে পড়বে, তাই মেয়েকে খাওয়াবো। আর একটু আমিও আপনাদের সঙ্গে শেয়ার করছি কি কি খেতে দিয়েছিল। মুড়িঘণ্ট, ডাল, মাংস নিয়েছিলাম, আর স্যালাড, মাছের ঝোল, ফ্রাইড রাইস করেছিল। কিছু দেখাতেই পারিনি, আমার মেয়ে সেই কান্না করছিল। এসে দেখি সবাই নাচতে ব্যস্ত হয়ে গেছে, তাই একটু ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি। সবার ড্যান্সটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানান। আমাদের নতুন বউ ড্যান্স করতেছিল, খুব সুন্দর ড্যান্স করছে। আমাদের নতুন বউ বুনু, এরা খুব সুন্দর ড্যান্স করতে পারে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনও যারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখানেই রাখছি, পরের ব্লগ।